মেঘনা নদীর পাড়ে বিশাল গ্রাম মাঝের চর। গ্রামের ছোট্ট একটি ঘরে তেইশ বছরের শাহানা তার সাত সন্তানকে নিয়ে বাস করেন। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কার্যক্রম সম্পর্কে কিছুই জানেন না বলে জানান শাহানা।
আমার মতন এই বেকের ঘরে ঘরে পাঁচ ছজন করে বাচ্চা কাচ্চা আছে, আমরা পদ্ধতি করতে জানি না। আমার পদ্ধতির কোনো লাইন নাই, সিস্টেম নাই, সরকারের কোনো লাইন দেয় নাই, সিস্টেম দেয় না, আমরা বুঝি না।
শাহানার মতো পরিস্থিতি গ্রামের সব পরিবারেই। চরাঞ্চলে সেবা প্রদানের ক্ষেত্রে প্রতিকূল যোগাযোগ ব্যবস্থা সহ নানা সীমাবদ্ধতা আছে, স্বীকার করলেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মকর্তা। তবে দিলেন সমস্যা সমাধানে দ্রুত কার্যকরী উদ্যোগ নেওয়ার আশ্বাসও।
এখানে পরিবার পরিকল্পনা কাজের কিছুটা ব্যাঘাত ঘটছে এবং ভবিষ্যতে আমাদের দুটি জনবল নিয়োগের প্রক্রিয়া আছে এবং নিয়োগ দেওয়ার ফলে আমাদের পরিবার পরিকল্পনা কাজ, মা শিশু স্বাস্থ্য সেবার কাজ আমরা খুব ভালোভাবে করতে পারবো।
পাবনা ও নোয়াখালীর চরাঞ্চলেও পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পদক্ষেপ চোখে পড়ার মতো নয়। বিভিন্নভাবে জনগণকে সচেতন করে তোলা হচ্ছে, দাবি মাঠ পর্যায়ের কর্মকর্তাদের। কিন্তু নানা আয়োজনের পরও পরিবারগুলোতে থেমে নেই জনসংখ্যার ঊর্ধ্বগতি।
আসলেন একটা কথা একজন বুঝলেন, একজনের বাচ্চা কাচ্চা নিতে একটা চিন্তা করতো বা বুঝতো বা একটা ধারণা নিত, এই জিনিসটা এই করলে আঙ্গ এই পরিবারটা ওর বা এই জিনিসটা ক্ষতি ওর, এই জিনিসটা বুঝে নাই।
বিভিন্ন মিডিয়া, আপনাদের সংবাদপত্র, টেলিভিশন, রেডিও, সমস্ত জায়গায় আমরা প্রচারণা দিচ্ছি। তারপরে বিভিন্নভাবে লিফলেট, এইভাবেই আমরা মানুষকে মোটিভেট করে তুলছি আর কি।
দুর্গম চরাঞ্চলে পরিবার পরিকল্পনার এজেন্ডা বাস্তবায়নে বৃদ্ধি করা হচ্ছে লোকবল। পাশাপাশি বাড়ি পরিদর্শন, উঠান বৈঠক ও স্বাস্থ্য ক্যাম্পের সংখ্যাও বাড়ানো হবে বলে জানান কর্মকর্তারা। Atif Anjuman, Independent News Desk.